প্রথমেই আবেদন লিঙ্কটিতে প্রবেশ করতে হবে। তো আবেদনের লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করেও কিন্তু আবেদনটি করে নিতে পারবেন। তো লিঙ্কটিতে প্রবেশ করার পর একটি পেজ দেখতে পাবেন, যেখানে আপনি লগ ইন এবং রেজিস্ট্রেশন দেখতে পাবেন। তো প্রথমেই কিন্তু আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। তো এখানে ক্লিক করার পর কিন্তু আপনি ইউজার রেজিস্ট্রেশন ফর্মটি কিন্তু দেখতে পাচ্ছেন। তো ফর্মটি ধারাবাহিকভাবে আমরা পূরণ করে দেব। পূরণ করা হয়ে গেলে সাবমিটে ক্লিক করে দেব। তো সাবমিটে ক্লিক করার পর যে নাম্বারটি দিয়ে আমরা ফর্মটি পূরণ করেছি সেখানে একটি কোড যাবে, সেই কোডটি এখানে আমরা বসিয়ে দিয়ে ভেরিফাইয়ে ক্লিক করে দিব। তো ভেরিফাইয়ে ক্লিক করার পর যে ফর্মটি দেখতে পাচ্ছেন ইউজার আইডি এবং পাসওয়ার্ড। তো আমরা চাইলে এখানে user I D, password, mobile number হিসেবে ব্যবহার করতে পারি। দেন লগ ইনে ক্লিক করে দিব। তো আমাদের রেজিস্ট্রেশন হয়ে গিয়েছে। তো এখন আমাদের লগ ইন করার পালা। দেন লগ ইন করার পর কিন্তু অ্যাপ্লিকেশনের সাথে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্মটি। তো এখানে ক্লিক করা হয়ে গেলে কিন্তু আমাদের যে এখানে রুলসগুলো দেখতে পাচ্ছেন, দেন এগুলো এগ্রি দিয়ে আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাব। দেন এগ্রিতে ক্লিক করে দেব। তো এগ্রিতে ক্লিক করার পর যথারীতি আমাদের বেসিক ইনফোটা দেখতে পাচ্ছেন। তো বেসিক ইনফোটা আমি ধারাবাহিকভাবে পূরণ করে দিব, আপনারা ভিডিওটি ভালোভাবে ফলো করুন। তো এখানে একটা কথা বলে রাখি, ফর্মটি কিন্তু অবশ্যই বাংলা এবং কি ইংরেজিতে পূরণ করতে হবে। বেসিক ইনফো পূরণ করার পর আপনাকে অবশ্যই কিন্তু অ্যাড্রেস পূরণ করতে হবে। আপনি চাইলে প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই দিতে পারেন। আমি ধারাবাহিকভাবে আমার অ্যাড্রেসটি পূরণ করছি, আপনারা ভিডিওটি ভালোভাবে ফলো করলেই কিন্তু বুঝতে পারবেন। আমার অ্যাড্রেসটি পূরণ করা হয়ে গিয়েছে। এখন আমাকে অবশ্যই কিন্তু এডুকেশনাল কোয়ালিফিকেশনটা দিতে হবে। তো আমি এডুকেশনাল কোয়ালিফিকেশনটি দিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটি ভালোভাবে ফলো করুন। তো এখানে একটা কথা বলে রাখি, আপনি যদি এডুকেশনাল কোয়ালিফিকেশন দিয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনাকে সার্টিফিকেট কপিটি দিতে হবে।
তার জন্য যেটা করতে হবে, আপনাকে অবশ্যই কিন্তু সার্টিফিকেট কি স্ক্যান করে কিন্তু জেপিজি ফাইলে দিতে পারেন। দেন তারপর দেখতে পাচ্ছেন সংযুক্তি। তো অবশ্যই কিন্তু আমাকে এখানে এনআইডি কার্ড, অ্যাপ্লিকেশন ফটো এবং কি সিগনেচার সংযোগ করতে হবে। তো ভিডিওটি ভালোভাবে ফলো করুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন কীভাবে সংযোগ করতে হবে। প্রথমেই আমি ফটোটি সংযোগ করব। তো দেখতে থাকুন কিভাবে আমি সাইজ দিয়ে ফটোটি সংযুক্ত করছি। এখন আমি সিগনেচারটা সংযুক্ত করব। সবশেষে এনআইডি কপিটি আমি সংযুক্ত করে দেব। সংযোগ করা হয়ে গিয়েছে। এখন যথারীতিভাবে আমাকে অবশ্যই কিন্তু আমার ট্রেনিং ইনফোটা দিতে হবে। তো আমি ট্রেনিং ইনফোটা দিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটি ভালোভাবে ফলো করুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। ট্রেনিং ইনফো দেওয়ার পর আমাকে অবশ্যই কিন্তু জব এক্সপিরিয়েন্সটি দিতে হবে। তো ভিডিওটি ভালোভাবে ফলো করলেই কিন্তু আপনি বুঝতে পারবেন কীভাবে এক্সপিরিয়েন্সটি দিতে হয়।
দেন টোটাল ফর্মটি পূরণ করা হয়ে গেলে আমরা সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দিব। তো নেক্সটে ক্লিক করার পর এখন যথারীতি আমাদের কী করতে হবে, লাইসেন্স ফি দিতে হবে। তো এখানে কিন্তু আমাদের চালান নাম্বারটি দিতে হবে। তো অবশ্যই কিন্তু আপনি যে কোনো ব্যাংক শাখা দিলে হবে, এছাড়া আপনি যে শাখা থেকে দিচ্ছেন সেই শাখার নামটি এখানে লিখে দিবেন। এছাড়া আপনি যে তারিখে চালানটি দিবেন সেই ডেটটি দিয়ে দিবেন, সেই সাথে আপনার চালান নাম্বারটি দিয়ে দিবেন। দিয়ে যাওয়ার পর আপনাকে যেটা করতে হবে, সেভ পেমেন্ট ইনফোতে ক্লিক করতে হবে। তো ভিডিওটি ভালোভাবে ফলো করুন, তাহলে কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হবে। দেন যথারীতি মেক পেমেন্ট, এখন আমাদেরকে অবশ্যই কিন্তু পেমেন্ট করতে হবে। তো আমরা এখানে ক্লিক করে দিব। তো পেমেন্টটি চাইলে আপনি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে করতে পারেন। তো আমি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি কীভাবে পেমেন্টটি করতে হবে। তো ভিডিওটি ভালোভাবে ফলো করুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। পেমেন্ট কমপ্লিট হয়ে গিয়েছে, আমার আবেদনটি সাকসেসফুল হয়ে গেছে। এখন অবশ্যই আমরা আবার লগ ইন করে কিন্তু আমরা চাইলে আবেদন ফর্মটি ডাউনলোড করে নিতে পারবো। এভাবেই কিন্তু আবেদনটি করতে হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।